আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, নারায়ণগঞ্জের আড়াইহাজার জামাত ইসলামের সমাবেশে কতিপয় সন্ত্রাসী হামলা করেছে। সন্ত্রাসী যে দলেরই হোক, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমি এই সন্ত্রাসী হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বিএনপি নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত হামলাকারীদের ব্যাপারে আপনাদের দলীয় অবস্থান জাতির কাছে পরিষ্কার করুন। নতুন বাংলাদেশে আরেক দলের মতামত, কথা বলার অধিকার কেড়ে নেওয়ার অধিকার কোনো রাজনৈতিক দলের নেই। প্রিয় দর্শক, ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিএনপির লোকজন জামাত ইসলামের সমাবেশে হামলা চালিয়েছে। প্রিয় দর্শক, এরকমটাই নিউজে আমরা দেখতে পাচ্ছি। এক্ষেত্রে আসলে বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে? এক ফ্যাসিবাদ থেকে মুক্ত হওয়ার পরে আমরা আর এক ফ্যাসিবাদের কবলে পড়ে যাচ্ছি কিনা, এটা একটু চিন্তার বিষয়। তো দেশের জনগণকে বলতে চাই, দেখেন দীর্ঘ এই আট দশ মাসে আপনারা দেখেছেন বাংলাদেশে কোন রাজনৈতিক দলের কি ভূমিকা আছে, কারা কি করতেছে। অতএব এগুলো আপনাদের চোখের সামনে ঘটতেছে। আপনারা দেখার পরে যদি অন্ধ হয়ে থাকেন এবং আগামী নির্বাচনে যদি আপনারা সঠিক জায়গায় ভোট না দেন, সৎ, যোগ্য, আদর্শবান ভালো মানুষদেরকে যদি আপনারা সংসদে না পাঠান, যদি এই যে এই দখলদার, চাঁদাবাজি, তারপর ক্ষমতালোভী, দুর্নীতিবাজদেরকে যদি আবার আপনারা ক্ষমতায় পাঠান, তাহলে মনে রাখবেন বিগত সতেরো বছর আপনারা ফ্যাসিবাদ দেখেছেন। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি নতুন ফ্যাসিবাদ, তারা এখনই ফ্যাসিবাদী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। বিভিন্ন জায়গায় হামলা মামলা, বিভিন্ন রকমের অপরাধের সঙ্গে তারা জড়িয়ে যাচ্ছে। ধর্ষণ থেকে শুরু করে মানুষের উপর হামলা মামলা, চাঁদাবাজি, সব কিছু কিন্তু নতুন ফ্যাসিবাদ যারা হতে যাচ্ছে তারা কিন্তু করে যাচ্ছে। অর্থাৎ ভুলে যদি আপনার ভোটটা তাদের পক্ষে চলে যায় আর তারা যদি ক্ষমতায় চলে আসে, তাহলে কিন্তু আবার এই বাংলাদেশটা ফ্যাসিবাদের কবলে পড়ে যাবে। তখন কিন্তু হাই উতাস করে কোনো লাভ হবে না, সবাই ক্ষতিগ্রস্ত হবেন। অতএব চিন্তা ভাবনা করে ভোট দিন, ঠিক আছে? এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অতিবিলম্বে পুলিশ প্রশাসনকে বলতেছে, যারা হামলা পরিচালনা করেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনি আওতায় আনতে হবে এবং বিএনপির লোকজন যদি করে থাকে এবং বিএনপির দলের পক্ষ থেকে তাদেরকে বহিষ্কার করা দরকার। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার।